আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে থাকছে কবুতরগুলো, বাচ্চাগুলো কিন্তু দিন দিন বড় হয়ে গেল। চারটা বাচ্চা, অবশ্য কার বাচ্চা কে খাওয়ায় সেই সেই নিয়ে বিস্তারিত তুলে ধরবো। আর কিছু বাচ্চা ছিল অসহায়, সেই বাচ্চাগুলো অবশ্য বড় হয়ে গেল, সেগুলো দেখার চেষ্টা করব। আর পুরোপুরি ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ, সাথে থাকার চেষ্টা করবেন। দর্শক, বর্তমান ওয়েদারে কবুতরগুলো অবশ্য বাইরে, এখন সন্ধ্যার আগ মুহূর্ত আমি এক জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে সুন্দরগঞ্জ ডিমলা উপজেলা, নীলফামারী জেলা। এক লিচু বাগানে অবশ্য গেছিলাম ভিজিট করার জন্য, দেখার জন্য। দেখা শেষ করে অবশ্য ভিডিওতে আসলাম। তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদার কিন্তু খুবই ভালো ছিল। ঘন্টা খানিক রোদ, ঘন্টা দুয়েক রোদ হবে, আর তারপরে মিক্স মানে মিক্স প্রক্রিয়া, এই ঠান্ডা, এই বাতাস আর বৃষ্টি। আপনারা জানেন যে আবহাওয়া পরিবর্তন হলে কবুতরের রোগ বালাই সব কিছু পরিবর্তন হওয়ার একটা লক্ষণ থাকে। তা সেই ক্ষেত্রে যেগুলা গ্রামে আমরা কবুতর পালি, সবগুলা কবুতরের ওপর অবশ্যই অ্যাডজাস্ট হয়েছে, অ্যাডজাস্ট হয়েছে, সেদিক দিয়ে সমস্যা নাই। তো কবুতরগুলো এখন ভিতরে অবশ্য প্রবেশ করছে, বাইরে যেহেতু হালকা পাতলা বৃষ্টিপাত আছে এই জন্য ভিতরে একটু দেখার চেষ্টা করব, সাথে থাকবেন। মুরগিগুলো অবশ্য যেহেতু বাইরে বৃষ্টি, সবগুলাই অবশ্য ভিতরে ঢুকে পড়ছে। তো দেখতে পাচ্ছেন সোনালী মুরগি জাত, সবগুলাই উঁচু জায়গা করা হয়েছে, সেটা হচ্ছে বসার জন্য, এবং রাত ভরেই থাকে এইভাবেই, এইভাবে রাত ভরে থাকে। আর এগুলোও রাত ভরে থাকে, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, একবারে সারিবদ্ধভাবে রয়েছে, সারিবদ্ধভাবে রয়েছে। অবশ্য খামারটার মাশাআল্লাহ, খামারটার অবশ্য দুই সাইডেই অবশ্য এগুলো করা হয়েছে, যাতে মুরগিগুলা উপরে উঠতে যারা পছন্দ করে তারা অবশ্য উঠে বসতে পারে, বসে থাকতে পারে। আমার মনে হয় এই সাইডটা রাখাটা ঠিক হয় নাই, গরমের জন্য অবশ্য ঠিক আছে এই সাইডটা। বাইরে যে আবহাওয়া, বাতাস, ঠান্ডা পরিবেশ চলে আসে, আর এদিক দিয়ে অবশ্য তারা বাইরের এই সাইডটা, এটাও অবশ্য তাদের পরিবেশে অবশ্য থাকে। কিছু মুরগি ছিল বাইরে, ওরা অবশ্য ঢোকার জন্য ব্যস্ততা দেখাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন এখনো মুরগি কিন্তু গরমের যে তাপমাত্রা, এখনো মুরগি মুরগি কিন্তু হাঁপাচ্ছে। এই মুরগিটা এখন তো এখনো হাঁপাচ্ছে, এই যে এই যে মুরগিটা এখনো হাঁপাচ্ছে। হ্যাঁ, সেই ডাক, সেই ডাক ডাকলো। সুটম দেহের মোরগ, মোরগ আছে বর্তমান চারটা, না পাঁচটা আছে দর্শক। সাতটা ছিল, দুইটা অবশ্য বিক্রি করে দিছি, আর আছে পাঁচটা। একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, মুরগি মুরগিগুলো তো দেখাইলামই, কবুতরগুলোর ভিতরে কি অবস্থা আছে সেটা দেখার চেষ্টা করব। আমার kobutor ghor, মাশাআল্লাহ। kobutor ঘরে অবশ্য এখনো সন্ধ্যার আগ মুহূর্ত এখনো মুরগি অবশ্য বসে রয়েছে। ও কি কারণে বসে রয়েছে ওর একটু জিজ্ঞাসা করি। হ্যাঁ, তুমি কি কারণে এখানে বসে রয়েছো? বলো বলো বলো। ডিম পারছো? হ্যাঁ, ডিম পারছো? যা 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 যা। কি আর করবো, কবুতরগুলো যে ডিম পারে সেই ডিম পাড়ার অবশ্য সুযোগ দেয় না। এই খোপ না ওই খোপ, ওই খোপ না ওই খোপ, সব খোপে অবশ্য ভিতরে ঢুকে, ঢুকার পরে ডিম পাড়ি দেয়। দেখি এই খোপটা সে কি যেন ঢুকছিল। এখানে অবশ্য ডিমও নাই, ডিম পাড়া নাই, ডিম পাড়া নাই, অবশ্য ভিতরে বসে রয়েছে। মনে হয় ঢুকছে ডিম পাড়ার উদ্দেশ্যে, কিন্তু বেরোইতে পারে নাই, এই কারণে। এক মারামারি করিস না। দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর, দুই জোড়া বাচ্চা। কার বাচ্চাকে কে খাওয়ায় আল্লাহ পাক জানে, আর ওরাই ভালো বোঝে। কার বাচ্চা কোনটা ওরা নিজেরাও জানে না, কিন্তু সারাক্ষণ মারামারি, সারাক্ষণ মারামারি, মারামারি করতে থাকে। সব গাদাগাদি হয়ে আস্তে আস্তে বড় হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই পাশেও একটা আছে, আর কিছু বাচ্চা আছে, দেখেন বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেল। সেই কাঙ্ক্ষিত বাচ্চাগুলা, অবহেলিত বাচ্চাগুলা দেখতে দেখতে বিশাল বড় হয়ে গেছে।
দেখতে দেখতে বিশাল বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতগুলো একবারে মানে যে সবজি হোমা, সবগুলোই তিনটে সবজি হোমা, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এনে আছে একটা ফিলব্যাক, এগুলো সব করে বাচ্চা, দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো সবগুলোই বাচ্চা। দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা ধরেই বাচ্চা এগুলো বড় হয়ে গেল। এক মারামারি করিস না, মারামারি করিস না, মারামারি করিস না। আমি ঢোকার সাথে সাথে কিছু অবশ্য বেড়ে গেল। এগুলোর মধ্যে ডিম নাই, এই যে ডিম পাশে তা দিচ্ছে ডিমে। এখানে বাচ্চা গুলো বড় হয়ে গেল, দেখি কি অবস্থা। না, ওখানে ডিম নাই, অথচ বসে রয়েছে, ওখানে বসে রয়েছে। এই যে ও ডিমে তা দিচ্ছে খুব গুরুত্ব সহকারে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ। আসসালামু আলাইকুম।